হ্যালো, আজকে আমরা পরিমিতির এমসিকিউ সিরিজের পার্ট 1 নিয়ে কথা বলবো, যেখানে আমরা মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করি। তো দেখা যাক আজকে প্রথম কোশ্চেন কি আছে। আচ্ছা, প্রথম কোশ্চেন দিয়েছে দেখো, একটি শঙ্কুর আয়তন ভি, উচ্চতা ও ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে আয়তন কত? তাহলে আমরা ধরি ব্যাসার্ধ, আমরা ব্যাসার্ধ আর ধরে নিচ্ছি, আর কি ধরে নিচ্ছি? উচ্চতা ইকুয়াল টু এইচ, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে যদি এটা হয় তাহলে শঙ্কুর আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র কি জানি আমরা শঙ্কুর ক্ষেত্রে? 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা আমরা জানি সূত্র। আর সেই আয়তনটা কোশ্চেনে কত বলেছে? কোশ্চেনে দেখো সেই আয়তনটা ভি বলে দিয়েছে, তাহলে এইটা ইকুয়াল টু ভি, এটা আমরা পেলাম কোশ্চেন থেকে। এবার কোশ্চেনে কি বলেছে? উচ্চতা ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো। আচ্ছা, তার মানে কি ব্যাসার্ধ আর ছিল, তাহলে পরের ব্যাসার্ধ কত হয়েছে? পরে ব্যাসার্ধ ইকুয়াল টু, দেখো ব্যাসার্ধ আর ছিল দ্বিগুণ করা হয়েছে মানে 2r হয়েছে। উচ্চতা, উচ্চতা কত হয়েছে পরে? উচ্চতা আগে কত ছিল? আগে এইচ ছিল, তাহলে এর দ্বিগুণ করলে কত হয়? 2h। তাহলে এখন আয়তন বের করতে হবে। তাহলে এখন আয়তন কত? আয়তনের সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধের স্কোয়ার, ব্যাসার্ধ কত এখন? ব্যাসার্ধ এখন 2r, তাহলে 2r তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ মানে উচ্চতা। এখন উচ্চতা কত? এখন হচ্ছে উচ্চতা 2h, তাহলে কত লিখবো? 2h। তাহলে এটা ফর্মুলা দেখো, ব্যাসার্ধ 2r, ব্যাসার্ধের জায়গায় 2r লিখেছি, উচ্চতা 2h, উচ্চতার জায়গায় 2h লিখেছি, কারণ আমরা তো তাই জানি। আয়তনের সূত্র কি? 1/3 পাই ব্যাসার্ধের স্কোয়ার, ব্যাসার্ধ তার স্কোয়ার ইন্টু উচ্চতা, এটাই আমরা জানি শঙ্কুর আয়তনের সূত্র, 1/3 পাই ব্যাসার্ধের স্কোয়ার ইন্টু উচ্চতা। তো সেটা আমরা অ্যাপ্লাই করেছি। তাহলে এখানে কত আসছে দেখো, 1/3 থাক ইন্টু 2r তার স্কোয়ার কত হয়? 4r square into 2h। তাহলে এই দুটো যদি গুণ করি 4 দুগুণ 8, এই 8টাকে আমরা আগে লিখছি, ওকে, 8টা আগে লিখলাম, বাকি যেগুলো রয়েছে, বাকি যে টার্মগুলো সেগুলো থাক। তাহলে কি আছে? 1/3 সরি এখানে একটা পাই মিস গেছে, এখানে একটা পাই হবে 1/3, একটা পাই মিস গেছে এখানে, আচ্ছা 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে দেখো শুধু এই 4 দুগুণ আর যেটা সেটাকে আমি এখানে সেপারেট করে লিখেছি, আর বাকি যেগুলো ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ এইগুলোকে গুণ করে এখানে লিখেছি। এবার খেয়াল করে দেখো এই যে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা কি আমরা প্রথম ক্ষেত্রে বের করেছিলাম আয়তনের ক্ষেত্রে? 1/3 পাই আর স্কোয়ার, সেটার মান কত দেওয়া ছিল কোশ্চেনে? সেটার মান দেখো কোশ্চেনে ভি দেওয়া ছিল। তাহলে এই যে যেটা এই জায়গায় আমি ভি বসাতে পারি, তাহলে এখানে 8 ছিল থাক, তাহলে 8, আর এই যে যে মানটা এটা কোশ্চেনে কত দেওয়া ছিল, এই মানটা এই কোশ্চেনে দেখো ভি পেয়েছি আমরা, তো যে ভি লিখতে পারি। তাহলে এখন আয়তনটা কত হলো, 8V হলো। যেখানে আগের আয়তনটা ভি ছিল, তাহলে সেখানে উচ্চতার ব্যাসার্ধ দুটোই যদি দ্বিগুণ করা হয় তাহলে এখনকার ক্ষেত্রে আয়তন কত হলো, 8V। তাহলে অপশন নাম্বার বি 8V। তাহলে দেখো জাস্ট ফর্মুলাতে আমরা একটু চেঞ্জ করলাম যে ব্যাসার্ধ আর উচ্চতা দুটোই দ্বিগুণ, তাহলে প্রথম ব্যাসার্ধ আর হয় ব্যাসার্ধ 2r, উচ্চতা h হলে এখন উচ্চতা 2h, just ওই মানটা বসিয়ে দিলাম, আমার অ্যান্সার কত বেরোলো 8v। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো দেখা যাক নেক্সট প্রবলেম কি আছে। নেক্সট প্রবলেম বলেছে একটি গোলক একটি শঙ্কুর ব্যাস ও আয়তন সমান, শঙ্কুর উচ্চতা ব্যাসের অনুপাত কত? আচ্ছা ব্যাস আর আয়তন সমান, তাহলে দুটোর ব্যাস যেহেতু সমান তাহলে কি লিখতে পারি, ধরি গোলকের ব্যাস 2r, তাহলে এটা যদি 2r হয় তাহলে সেটা শঙ্কুরও ব্যাস হয়ে যাবে, শঙ্কুর ব্যাস। কেন দুটোকে 2r same ধরতে পেরেছি, কারণ কোশ্চেনে বলে দিয়েছে দুটোর ব্যাস সমান। তাহলে যদি ব্যাস 2r হয় তাহলে ব্যাসার্ধ কত? সুতরাং ব্যাসার্ধ ইকুয়াল টু আর। আমরা কি জানি ব্যাস যদি 2r হয় একটা বৃত্তের, এটা হচ্ছে ব্যাস, এটা যদি 2r হয় তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসের অর্ধেক, 2r এর অর্ধেক কত হয়? 2 দিয়ে ভাগ, তার মানে আর। তাহলে আমরা জানি ব্যাসার্ধ হচ্ছে আর। ওকে, আর বলেছে আয়তন সমান, এবার আমাদের আয়তনের সূত্র লাগে। আমরা কি জানি গোলকের আয়তন কি? গোলকের আয়তনের সূত্র, গোলকের আয়তন সূত্র কি? 4/3 পাই আর কিউব, এটা হচ্ছে গোলকের আয়তনের সূত্র। আর শঙ্কুর আয়তনের সূত্র কি?
শঙ্কুর আয়তন সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে সূত্র। এবার কোশ্চেনে কি বলে, এদের আয়তন সমান, তাহলে এইটা আর এটা ইকুয়াল, তাহলে এটা আমরা শর্ত মতে বা কোনো মান বসিয়ে চেষ্টা করি দেখি কি করা যায়। এটা মুছে দিচ্ছি। তাহলে আমাকে কোশ্চেনে বলেছে এই আয়তন দুটো সমান, তাহলে কি লিখি, তাহলে 4/3 পাই আর কিউব এটা ইকুয়াল টু কি লেখা যায়, 1/3 পাই আর স্কোয়ার এইচ। এটা কোশ্চেনে বলা রয়েছে দুটো আয়তন সমান। এবার দেখো এখান থেকে এই 3 3 ক্যান্সেল আউট হয়ে যায়, পাই পাই ক্যান্সেল আউট হয়ে যায়, আর স্কোয়ার ছিল আর এখানে আর কিউব, আর স্কোয়ার দিয়ে আর কিউবকে কাটলে এখানে একটা আর পড়ে থাকে। তাহলে আমার এখানে কি পড়ে রয়েছে দেখো, 4r equal to H পড়ে রয়েছে। আচ্ছা, আমাকে কি বের করতে বলেছে, ব্যাস আর উচ্চতার অনুপাত, তার মানে অ্যাকচুয়ালি মানটা কিসের বের করতে বলেছে, উচ্চতা মানে এইচ, ব্যাস মানে কি 2r, তাহলে h is to 2r এর ভ্যালুটা আমাকে বের করতে বলেছে উচ্চ। তাহলে কি, তাহলে দেখো এখানে আর 4r রয়েছে, তাহলে 4r মানে কি, 4r থেকে আমি লিখতে পারি 2 into 2r equal to h। কেন 2r রাখছি, কেন 2r হচ্ছে আমার ব্যাসের মান, যেটা আমাকে বের করতে হবে এই ব্যাসটা। তাহলে 2, এই দুইটাকে আমি ওইদিকে পাঠিয়ে দিচ্ছি, তাহলে কি হলো 2r equal to h by 2, এই টুটাকে ওইদিকে পাঠিয়ে দিয়েছি। তাহলে আমার লাগবে কি ব্যাস আর উচ্চতার অনুপাত, তাহলে কি এই এইচটাকে এই 2r এর নিচে নিয়ে আসছি, তাহলে কি লিখতে পারি দেখো 2r by h equal to কত পড়ে রয়েছে দেখো 1/2। তাহলে এই ভ্যালুটা কার এসছে অ্যাকচুয়ালি দেখো তো, এটা এসছে হচ্ছে 2r is to h এর অনুপাত কি এসছে 1:2, কিন্তু কোশ্চেনে চেয়েছে দেখো উচ্চতার ব্যাসের অনুপাত, তাহলে জাস্ট এটাকে উল্টে দিলে হয়ে যাবে। তাহলে উল্টে কি করে লিখতে পারি আমি, h is to 2r, এইদিকে যদি উল্টাই তাহলে এইদিকে উল্টাবো কি লিখতে পারবো তাহলে 2:1। তাহলে আমি কার অনুপাত বের করতে পেরেছি, উচ্চতা is to ব্যাসের অনুপাত, সেটা হচ্ছে 2:1। তাহলে অপশন নাম্বার সি এলো আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাকে জাস্ট এখান থেকে বলে দিয়েছে ব্যাস সমান, তাহলে ব্যাস যদি সমান হয় তাহলে ব্যাসার্ধও সমান হবে দুটোর, কারণ ব্যাসের অর্ধেকই ব্যাসার্ধ হয়। আচ্ছা, গোলকের আয়তনের সূত্র জানি আমরা 4/3 পাই আর কিউব, শঙ্কুর আয়তনের সূত্র জানি আমরা 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার কোশ্চেনে কি বলেছে, এদের আয়তন দুটো সমান, তাহলে সেখান থেকে আমরা ইজিলি উচ্চতা আর ব্যাসের অনুপাত বের করতে পেরেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এই অঙ্কগুলোতে মোস্টলি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফর্মুলা, তো তোমরা ফর্মুলাগুলো মাস্টলি রেডি করে রাখবে। আচ্ছা, তো নেক্সট অঙ্ক কি আছে দেখা যাক। আচ্ছা, নেক্সট কি বলেছে, একটি ঘনকের আয়তন ও সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে একটি তলের ক্ষেত্রফল কত? ওকে, আচ্ছা তাহলে ঘনকের ধরি ঘনকের বাহু ইকুয়াল টু এ। কোশ্চেনে বলেছে আয়তন আর সমগ্র তলের ক্ষেত্রফল সমান। আমরা জানি ঘনকের আয়তনের সূত্র হচ্ছে, ঘনকের আয়তন সূত্র হচ্ছে এ কিউব, বাহু দৈর্ঘ্য তার কিউব। আর সমগ্র তলের সূত্র হচ্ছে সমগ্র তল, সরি সমগ্র তলের ক্ষেত্রফল, অ্যাকচুয়ালি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র ইকুয়াল টু হচ্ছে 6a square. আচ্ছা, আমরা যদি এখানে একটা ঘনক আঁকি কেমন আসবে? ঘনকের বাহুগুলো দৈর্ঘ্য সমান হয়, তো তেমন একটা কিছু আঁকতে হবে। ধরো এমন কিছু একটা এসছে। আচ্ছা, তাহলে ঘনকের বাহুগুলোকে আমরা এ ধরেছি, তাহলে এই সবগুলো বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, সবগুলো যে কটা বাহু আছে সব এ। দেখো এবার সমগ্র তল মানে কি, যে কটা তল আছে তার ক্ষেত্রফল। আচ্ছা, প্রত্যেকটা তল, ঘনকের প্রত্যেকটা তল কি এক একটা বর্গক্ষেত্র কি? আর এক একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কত জানি? একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা এ স্কোয়ার। আমরা জানি বাহু ইন্টু বাহু মানে এ ইন্টু এ মানে এ স্কোয়ার। তাহলে এরকম কটা তল আছে গুনে দেখো, 1 2 3 4 5 6, টোটাল 6টা তল আছে। তাহলে টোটাল 6টা তলের ক্ষেত্রফল কত? 6 ইন্টু এ স্কোয়ার, তাহলে কত হলো? 6 এ স্কোয়ার। তাহলে এই জন্য আমরা সমগ্র তলের ক্ষেত্রফল লিখছি 6 এ স্কোয়ার। কোশ্চেনে কি বলেছে? একটি তল, তাহলে একটি তলের ক্ষেত্রফল মানে কত? আমাকে অ্যাকচুয়ালি বের করতে বলেছে এ স্কোয়ারের মান, যেহেতু এক একটা তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, সমগ্র তল মানে 6 এ স্কোয়ার। ওকে, তাহলে কোশ্চেনে বলা রয়েছে এদের আয়তন ও সমগ্র তলের ক্ষেত্রফল সমান। তাহলে কোশ্চেনে বলে দিয়েছে A cube equal to 6 A square, এটা আমাকে বলে দিয়েছে। তাহলে এখান থেকে দেখো এ স্কোয়ার দিয়ে যদি এ কিউব কাটি তাহলে কি একটা এ পড়ে থাকে, এটা দিয়ে এটা ক্যান্সেল আউট হলে একটা এ পড়ে রয়েছে, তাহলে এ ইকুয়াল টু 6 হয়ে রয়েছে পেলাম। তাহলে আমাদের বের করতে কি বলেছে একটি তলের ক্ষেত্রফল, সুতরাং একটি তলের ক্ষেত্রফল, একটি ক্ষেত্রফল, একটি তলের ফর্মুলা কি? একটি তল মানে একটা বর্গক্ষেত্র, একটা বর্গক্ষেত্রের ফর্মুলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ তার স্কোয়ার, এর মান কত পেলাম? 6, তাহলে 6 তার স্কোয়ার মানে কত আসবে? 6 এর স্কোয়ার 36। তাহলে আমাদের অ্যান্সার কত বেরোলো? 36। তাহলে আমাকে কোশ্চেনে বলে দিয়েছিল আয়তন মানে এ কিউব, সমগ্র ক্ষেত্রফল মানে 6 এ স্কোয়ার, এই দুটো সমান, তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি। এখান থেকে মান পেলাম কি? এ ইকুয়াল টু 6। এবার কোশ্চেনে বলেছে একটি তলের ক্ষেত্রফল, একটি তল মানে একটা বর্গক্ষেত্র, তার ক্ষেত্রফলের সূত্র এ স্কোয়ার আমরা জানি, তাহলে এ স্কোয়ারে এর মান পুট করে দাও, 6 এর স্কোয়ার মানে 36। তাহলে ইজিলি আমরা একটি তলের ক্ষেত্রফল বের করতে পারলাম। ওকে, আশা করি বুঝতে পেরেছো, খুব ইজি অঙ্ক, কিন্তু মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, জাস্ট হতে পারে পরীক্ষায় ভ্যালুটা চেঞ্জ করে দিতে পারে বা অন্য কোনো লজিক দিতে পারে, বাট কনসেপ্টটা মোটামুটি ঠিকই থাকবে। ওকে, তাহলে নেক্সট অঙ্ক দেখা যাক। নেক্সট কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ আর উচ্চতা অর্ধেক করা হলে বক্রতলের ক্ষেত্রফল পূর্বের চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? ওকে, মানে চোঙের বক্রতলের ক্ষেত্রফল চেঞ্জ হচ্ছে কতটা সেটা বের করতে বলেছে। ওকে, তাহলে আমরা ধরলাম ব্যাসার্ধ আর আর হচ্ছে উচ্চতা ইকুয়াল টু এইচ, মানে এরকম একটা ব্যাপার, মানে একটা চোঙ নিয়েছে, তার ব্যাসার্ধ মানে এটা, এটাকে আমরা আর ধরেছি, আর এই যে যেটা উচ্চতা এটাকে আমরা এইচ ধরেছি, ঠিক আছে, এটা ধরে নিয়েছি। ওকে, আমরা কি জানি চোঙের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি, সূত্রটা মনে করো, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর ইন্টু এইচ, মানে 2 পাই ব্যাসার্ধ ইন্টু উচ্চতা। এটা এবার কোশ্চেনে বলেছে ব্যাসার্ধ দ্বিগুণ আর উচ্চতা অর্ধেক করা হয়েছে, তাহলে চেঞ্জ করি, তাহলে এরপরে চেঞ্জ করার পর ব্যাসার্ধ কত, এটা তো নর্মাল অবস্থা আর ছিল, কিন্তু কোশ্চেনে বলেছে ব্যাসার্ধ দ্বিগুণ, তাহলে আর ছিল হয়েছে 2r, উচ্চতা কত আসবে, উচ্চতা ছিল কত এইচ, বলেছে অর্ধেক করা হয়েছে, এইচ এর অর্ধেক এইচ বাই 2, তাহলে এখন ক্ষেত্রফল কত, এখন সুতরাং বক্রতল, এখন বক্রতল কত হবে, সূত্রে মান বসাও, 2 পাই আর, আর এর জায়গা কত বসবে 2r, কেন ব্যাসার্ধ চেঞ্জ হয়েছে। ওকে, এইচ, এইচ এর জায়গা কত বসবে এইচ বাই 2, কেন উচ্চতা চেঞ্জ হয়েছে, তাহলে এইচ বাই 2। দেখো এই 2 দিয়ে 2 কেটে যায়, তাহলে কত পড়ে থাকছে 2 পাই আর এইচ। আচ্ছা, আমাদের প্রথমে যেটা ছিল, প্রথমে বক্রতলের ক্ষেত্রফল ছিল 2 পাই আর এইচ, এখন এই ব্যাসার্ধ দ্বিগুণ উচ্চতা অর্ধেক করার পরেও বক্রতলের ক্ষেত্রফল এসছে 2 পাই আর এইচ, তাহলে দুটো কি ইকুয়াল?
তাহলে চেঞ্জ করার পরেও দেখলাম আমার বক্রতল দুটো সেম থাকছে। তাহলে আমার এখানে অপশান কি আসছে দেখো, অপশান আসছে সমান। তাহলে পূর্বের চোঙের আয়তনের পূর্বের চোঙের আয়তনের সাথে পরের চোঙের আয়তন চেঞ্জ করার পরে দুটো সমানই থাকছে। তাহলে আমরা জাস্ট ইউজ করলাম কি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র, সেটা কি 2 পাই আর ইন্টু এইচ। আর হচ্ছে কি, আর হচ্ছে ব্যাসার্ধ, এইচ হচ্ছে উচ্চতা। তো জাস্ট ফর্মুলাটায় মান পুট করলাম, পুট করে দেখলাম আগের চোঙ পরের চোঙ দুটোই বক্রতল সমান আসছে। তো ইজিলি আমরা অপশানে পেয়ে গেছি অপশান নাম্বার এ। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট প্রবলেম দেখা যাক কি বলেছে। ওকে, একটি ঘনকের এই যে অঙ্কটা, এই অঙ্কটা অনেকবার রিপিট হচ্ছে মাধ্যমিক, খুব ভালো করে দেখে রাখবে কি করে সলভ করতে হয়। আচ্ছা, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস, কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস ও ডি এর মধ্যে সম্পর্ক কি? আচ্ছা, তাহলে এই ক্ষেত্রফল, কর্ণ দৈর্ঘ্য এগুলোর জন্য সবকিছু একটা বাহুর দরকার হয়। তাহলে ধরি বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ ধরলাম। ওকে, তাহলে এখন সমগ্র তল এস দিয়েছে, সমগ্র তল, সমগ্র তল। একটু আগে আমরা একটা অঙ্কে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র দেখেছি, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? এখানে এস বলা রয়েছে, কিন্তু আমরা কি জানি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র 6a square, যেটা কোশ্চেনে এস বলা রয়েছে। আর কি বলেছে? কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য কি সূত্র জানি আমরা? কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যের সূত্র এখানে বলেছে কর্ণের দৈর্ঘ্য মান ডি, আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √3 ইন্টু এ। এই ফর্মুলাগুলো খুব ভালো করে রেডি করবে। সমগ্র তলের ক্ষেত্রফল 6a square, কর্ণের দৈর্ঘ্য √3 এ। আচ্ছা, এবার বলেছে আমাকে এস আর ডি এর মধ্যে সম্পর্ক বের করতে। ওকে, তাহলে আমরা এখানে কোশ্চেনে কি পেয়েছি? এস ইকুয়াল টু পেয়েছি 6a square, এটা পেয়েছি। আর এখানে দেখো আমরা পেয়েছি d equal to √3 a। তাহলে এটা আমরা একটু লিখে দেখি এখান থেকে কোনো মান পাওয়া যায় কিনা। তাহলে ডি ইকুয়াল টু যদি √3a হয়, তাহলে এখান থেকে এ ইকুয়াল টু কত? এ ইকুয়াল টু লেখা যায় ডি বাই √3, যা সে √3টাকে ওইদিকে পাঠিয়েছি, গুণ আছে ওইদিকে ভাগ আকারে আসবে। তাহলে এ ইকুয়াল টু এলো ডি বাই √3। এই মানটা আমি ওখানে এই এর জায়গায় বসাতে পারি। তাহলে এর জায়গায় যদি বসাই কি আসবে দেখো, 6 এর মান পেলাম ডি বাই √3। তাহলে এই ভ্যালুটা আমি এখানে পুট করছি ডি বাই √3 তার স্কোয়ার। তাহলে ডি এর স্কোয়ার কত হয়? ডি এর স্কোয়ার হয় d square, √3 square কত হয়? 3। দেখো 3 দিয়ে যদি 6কে কাটাকাটি করি 2, তাহলে কত এলো?
2 D square. তাহলে এখান থেকে আমি একটা মান পেলাম যে S equal to 2 D square, অপশানে কোথাও আছে? নেই। আচ্ছা, তাহলে এখান থেকে দেখো যদি আমি ডি স্কোয়ারটা বের করতে চাই তাহলে দুইটাকে এদিকে পাঠাতে হবে, তাহলে দুই দিয়ে গুণ আসে, দিয়ে আসলে ভাগ আসবে, কি আসবে তাহলে D square equal to S by 2। দেখো এই জিনিসটা অপশানে আছে, D square equal to S by 2, option number D. তাহলে আমাকে বলেছিল এস আর ডি এর মধ্যে সম্পর্ক বের করতে, আমরা S equal to 2 D square এটাও অ্যান্সার হয়, কিন্তু আমাদের যেহেতু অপশানে নেই তাই আমাকে দুইটাকে এইদিকে পাঠাতে হলো অপশানের সাথে সেম করার জন্য। তাহলে এখানে কি এলো D square equal to S, just দুইটাকে এস এর নিচে পাঠিয়ে দিয়েছি। তাহলে এটা কি এলো, এটা হচ্ছে এস আর ডি এর মধ্যে রিলেশন। তার জন্য কি করলাম, জাস্ট আমরা যে একটা ফর্মুলা লিখেছি, আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6a square. কোশ্চেনে কি বলে দিয়েছে, কোশ্চেনে বলে দিয়েছে এস, তাহলে S equal to 6a square লিখতে পারি। আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি √3 ইন্টু এ, কিন্তু কোশ্চেনে কত বলে দিয়েছে, কোশ্চেনে বলেছে ডি, তাহলে আমরা লিখতে পারি D equal to √3 square. ব্যাস, জাস্ট এখান থেকে এটাকে এই সাইডে পাঠালাম, তাহলে কত এ ইকুয়াল টু হলো ডি বাই √3, আর এখানে পেলাম S equal to 6a square. Just এর জায়গায় ডি বাই √3 বের করলাম, যেটা এখান থেকে পেয়েছি আমি, মানটা পুট করে দিয়ে ইজিলি আমরা রিলেশনটা বের করতে পারলাম। তো আজকে আমরা এই পাঁচটা অঙ্কই দেখলাম, যেটা মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই চ্যাপ্টারের ফর্মুলা, কোন ফর্মুলা কার, কোনটার ক্ষেত্রফলের সূত্র কি, কোনটার আয়তনের সূত্র কি, এটা ভালো করে রেডি করবে। বাকিটা তোমাদের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে তোমরা কতটা অ্যাটেম্প্ট করতে পারবে। তো আজকের মতো এইটুকুই, thank you.